হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভগবান কৃপা ভালো থাকবে। আমার চ্যানেলের নাম হচ্ছে BHUNIA GUARANTEE hundred percent. আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। আমি একজন ফায়ার ডিপার্টমেন্টের লোক, ডিপ্লোমা করা আছে। আপনারা আমার ভিডিওটি দেখলে অবশ্যই মনোনীত হবে এবং অনেক কিছু জানতে পারবেন। আজকে যেটা আমি আলোচনা করব, আগুন কয় প্রকার আমরা আলোচনা করেছি এবং কী কী আগুন কাকে বলে, এই টপিকটা নিয়ে আলোচনা হয়ে গেছে। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে নিভানো যায়। ধরো সলিড ফায়ার, ইয়ে হচ্ছে সলিড ফায়ার। সলিড ফায়ার ধরো উদাহরণ হিসাবে ধরো তোমার বাড়িতে একটা কাগজ আছে, কাগজে বা বই গুদাম আছে, বই। এবার সে কারণে কোনো কারণে একজন বিড়ি খেতে খেতে ওখানে ফেলে দিয়েছে, কোনো কারণে আগুন লেগে গেল। তখন আমরা কি এক্সটিংগুইশার ব্যবহার করতে পারি, ওয়াটার অর্থাৎ জল।